নমস্কার। দেখুন, যদি আপনি ভালো থাকতে চান, মানসিক শান্তি যদি পেতে চান, তাহলে এই তিনজন মানুষকে কখনো বাড়িতে ঢুকতে দেবেন না। মানুষ মানে আত্মীয়র কথা বলছি। এই তিনজন আত্মীয়কে কখনো বাড়িতে প্রবেশ করতে দেবেন না। সেই তিনজন আত্মীয় কে কে, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যদি আপনি মানসিকভাবে সুস্থ থাকতে চান, তিনজন আত্মীয়কে কখনো বাড়ির ভেতরে ঢুকতে দেবেন না। পা ধরে কাঁদলেও নয়। বাড়ি মানে কি? শুধু চার দেওয়াল আর একটা ছাদ না। বাড়ি মানে নিরাপত্তা, শান্তি, নিজের মানুষদের ভালোবাসা আর বাইরের বিষাক্ত পরিবেশ থেকে একটু শান্তি, একটু মুক্তি। কিন্তু সেই বাড়ির ভেতরে এমন কেউ ঢুকে পড়ে যদি যে মুখে মিষ্টি কথা বলে, আপনাকে ভাই, বোন, মামা, খালাতো ভাই বা অন্য কোনো আত্মীয় পরিচয় দেয়, অথচ মনে মনে হিংসা করে, প্রতারণা করে, ষড়যন্ত্র করে, তাহলে আপনি কি করবেন? বিশ্বাস করুন, অনেক সময় রক্তের সম্পর্ক বিষাক্ত হতে পারে। সম্পর্কের নামে ভেতরে ঢুকে কেউ কেউ এমন কোনো ক্ষতি করে যায় যেটা আপনি বুঝতেও পারেন না। যখন বুঝবেন তখন সব শেষ। তাই বলছি, আজকের এই ভিডিওতে আমি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। তিনজন আত্মীয়কে কখনোই বাড়ির ভেতরে ঢুকতে দেবেন না। যদি দেন তাহলে আপনার সংসার না, আপনার ব্যক্তিত্ব না, সম্মান, সুখ সব শেষ হয়ে যাবে। তারা যতই কাঁদুক, যতই আত্মীয়ের অতীতের গল্প মনে করিয়ে দিক, যতই পা ধরে অনুরোধ করুন, না মানে না। এটা কঠোর শোনাতে পারে, কিন্তু বাস্তব অনেক কঠিন। তাই ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ এই তিন ধরনের আত্মীয়ের মুখোশ খুলে দিলে আপনি নিজেই বুঝতে পারবেন কেন এদের থেকে দূরে থাকা আপনার জন্য জরুরি। চলুন ধাপে ধাপে শুরু করা যাক সেই তিনজন মানুষকে। এক, যারা গোপনে আপনার সুখে জ্বলে, সামনে অভিনয় করে, এই ধরনের আত্মীয়কে চেনা খুব কঠিন, কারণ এরা বাইরে থেকে খুব আপনজন সাজার চেষ্টা করে। আপনাকে ফোন করে, খবর নেবে, বাসায় আসার সময় মিষ্টি হাতে নিয়ে আসবে, আপনার সন্তানদের আদর করবে, আপনার ভালোবাসার মানুষকে প্রশংসা করবে, কিন্তু ভেতরে ভেতরে এরা আপনার উন্নতি, আপনার সুখ শান্তি সহ্য করতে পারে না। আপনি নতুন কিছু কিনছেন, ঘর সাজিয়েছেন, গাড়ি কিনেছেন, সন্তান ভালো করছে, এগুলো দেখলে তাদের মন জ্বলে পুড়ে যায়। সামনে এরা হাসবে, পেছনে গিয়ে এরা কথা শোনাবে যা আপনাকে ধ্বংসের দিকে ঠেলে দেবে। ওর সুখ বেশি দিন থাকবে না, ওর সুখ বেশি দিন থাকবে না। ওরে ওরে দেখে মনে হচ্ছে ভালো আছে, আসলে ভেতরে ভেতরে নষ্ট। ওরে আমি চিনি, ছোটবেলা থেকেই আমি জানি, আসলে ও এমন নয়। এদের কাজই হলো আপনার সামাজিক ইমেজ নষ্ট করা, আপনাকে মানসিকভাবে ভেঙে ফেলা। আর যদি এদেরকে নিজের ভেতর থেকে আপনি ঢুকতে, ঘরের ভেতর ঢুকতে দেন, তাহলে আপনি শেষ। আপনার ঘরের অবস্থা, সম্পর্কের অবস্থা, টাকার হিসাব, সন্তানের খবর সব জেনে বাইরে প্রচার করবে, মিথ্যা রটাবে।
তবে বিশ্বাস করুন, এরাই সবচেয়ে বড় শত্রু। কারণ বাইরের শত্রুকে চেনা যায়, কিন্তু ভেতরের এই মিষ্টি মুখোশধারী শত্রুগুলোকে চেনা খুব কঠিন। তাই মনে রাখবেন, যে আত্মীয় আপনার সুখে খুশি না, তাকে ঘরের ভেতরে কখনো ঢুকতে দেবেন না। যতই কান্নাকাটি করুক, পুরানো দিনের সম্পর্ক মনে করাক, মনে রাখবেন নিজের ঘর আগলে রাখাটাই বুদ্ধিমানের কাজ। দুই, যারা সুযোগ পেলেই অর্থনৈতিকভাবে আপনাকে ঠকায়। আপনি যদি মনে করেন আপনার আত্মীয় মানে সৎ, আপনার তাহলে বড় ভুল করছেন। অনেক আত্মীয় আছে যারা আপনার বাড়ির ভেতরে ঢুকে সুযোগের সদ্ব্যবহার করবে। কখন কোথায় কোথায় দুর্বলতা আছে, আপনি কতটা আর্থিকভাবে শক্তিশালী, কোথায় কোথায় আপনার সম্পদ বা সঞ্চয় আছে, কার সাথে আপনার লেনদেন কেমন, এইসব খুঁটিখাটি জেনে নিয়ে জেনে নেবার সুযোগ খুঁজবে, যাতে করে আপনাকে ঠকানো যায়। শুরুতে এরা খুব আপন সাজার চেষ্টা করবে, ভাই বন্ধু বলে ঢুকবে, তারপরে তুমি বলবে তুমি আমার ছোট ভাই, তোমার দুঃসময়ে আমি পাশে ছিলাম, মনে আছে, তুমি না হলে আমাদের কিছুই হতো না, এই সমস্ত কথা বলে আপনার মন জয় করবে। তারপর সুযোগ খুঁজবে, বলবে আপনাকে বলবে আপনার তার ব্যবসার পার্টনার হতে, অনেক কিছু বলবে। কখনো সন্তান বা পরিবারের কাউকে দিয়ে নিজের স্বার্থ হাসিল করাবে। বিশ্বাস করুন, অর্থনৈতিকভাবে ঠকানোর সবচেয়ে বড় ঝুঁকি আসে কাছের মানুষের কাছ থেকেই। কারণ বাইরের মানুষ তো আর আপনার বাড়ির ভেতরের খবর জানে না, কিন্তু এই আত্মীয়রা সব জানে। আপনি নিজেই যদি তাদেরকে ঘরে ডেকে আনেন, তাহলে সব কিছু শেয়ার করেন, তাহলে তাহলে ঠকানোর রাস্তাটা তারা আপনি নিজেই তৈরি করে দিচ্ছেন। তাই এই ধরনের আত্মীয়কে কখনোই বাড়ির ভেতরে ঢুকতে দেবেন না। দরকার হলে বাইরেই সম্পর্ক রাখুন, কিন্তু নিজের সংসারের ভেতরে তাদেরকে জায়গা দেবেন না। তিন, যারা তিন নম্বরে বলবো, যারা সংস্পর্শ নষ্ট করতে, সম্পর্ক নষ্ট করতে ওস্তাদ, পরিবার ভাঙতে পারদর্শী, ভয়ঙ্কর আত্মীয় হলো তারা, যারা আপনার সংসার পরিবার ভাঙার পরিকল্পনা করে। এরা আসলে খুব কৌশলী। আপনার স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করাবে, ভাই বোনের মধ্যে মনোমালিন্য মনোমালিন্য বাড়িয়ে দেবে, পিতামাতার সাথে সম্পর্ক খারাপ করে দেবে, সন্তানের মধ্যে ভুল ধারণা ঢুকিয়ে দেবে। এরা মুখে বলে আমি তোমার মঙ্গল চাই, কিন্তু ভিতরে ভিতরে এরা বীজ ঢেলে দেয়, যাতে আপনি নিজের মানুষদের প্রতি সন্দেহ করতে শুরু করেন। বিশ্বাস করুন, সংসার ভাঙা খুব সহজ। একবার ভুল বোঝাবুঝি তৈরি হলে সম্পর্কের দেওয়াল কিন্তু ভেঙে যাবে। আর এই সুযোগটাই এরা খোঁজে। কখনো স্ত্রীকে বলে তোমার স্বামী তেমন ভালো না, সাবধানে থেকো। কখনো স্বামীকে বলে তোমার বউকে চোখে চোখে রাখো, ওর চরিত্র ভালো নয়। কখনো সন্তানকে উস্কায়, তোর বাবা মা তোর চেয়ে তোর ভালো চায় না। এভাবে ধীরে ধীরে পুরো সংসারটাকে বিষাক্ত করে তোলে। আর যদি এদেরকে নিজের বাড়ির ভেতর নিয়মিত ঢুকতে দেন, তাহলে একদিন দেখবেন সংসারে শান্তি নেই, একটা মানুষের উপর আরেকজনের বিশ্বাস নেই, প্রেম, মায়া, শ্রদ্ধা, ভালোবাসা সব উধাও। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, ঘর হচ্ছে দুর্গ, যেখানে আপনি নিরাপদ, যেখানে আপনার ভালোবাসার মানুষ থাকে, সেখানে আপনার শান্তি থাকে। এই ঘরের ভেতরে ঢোকার অনুমতি সবার থাকা উচিত নয়। আপনি যদি ভালোবেসে বিশ্বাস করে সবার জন্য দরজা খুলে দেন, তাহলে কেবল ভালো মানুষ না, সুযোগ সন্ধানী হিংসুটে আত্মীয়রাও ঢুকে পড়বে। এ তারা ঢুকবে, বিষ ঢালবে, আপনার সুখ কেড়ে নেবে, সম্পর্ক ভাঙবে, আপনার জীবনকে অশান্ত করে তছনছ করে দেবে। যাদের দেখবেন আপনার মুখ, যাদের আপনার সুখে জ্বলে ওঠে, সুযোগ পেলেই ঠকায়, সম্পর্ক ভাঙতে চায়, তাদের জন্য আপনার ঘরের দরজা চিরতরে বন্ধ করে রাখুন। তারা যতই অভিনয় করুক, যতই পুরনো কথা আপনাকে মনে করিয়ে দিয়ে আপনার সামনে কান্নাকাটি করুক, কিন্তু আপনি শক্ত থাকুন, সিদ্ধান্ত নিন আপনার ঘর আপনার নিয়ম। কারণ একবার সর্বনাশ হয়ে গেলে আর কিছুই করা যাবে না। এই যে কথাগুলো বললাম, এগুলো আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সামনে তুলে ধরলাম। এটা বাস্তব অভিজ্ঞতা, এটা খেয়াল রাখবেন। যদি মনে হয় হ্যাঁ সঠিক কথা বলছি, সবার কাছে শেয়ার করে ছড়িয়ে দিন। নমস্কার।